ব্যক্তি মেঘনার সাথে ব্যক্তি ঈসা আমার কাছে কখনোই মনে হয় না, এখনো মনে হয় না, আর কখনো হবেও না যে সে আমার থেকে অনেক উপরের কিছু। এবং সেটা কিন্তু গোপন বৈঠক না, আপনারা নিজেরাই সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ পেপার দেখলে দেখবেন যে সেগুলো সুন্দর করে ফর্মালি ছবি তুলে পাবলিশ করা হয়। ইনফ্যাক্ট অনেক দেশের রাষ্ট্রদূত আছে তাদের নিজেদের এম্বাসি পেজ থেকে, নিজেদের প্রোফাইল থেকে আমাকে ফ্রেন্ড অফ their country বলে আখ্যায়িত করেছে। তো এই সম্মানের জায়গাগুলোতে আমার কাছে কখনোই মনে হয়নি যে কোনো একজন রাষ্ট্রদূত আমার থেকে অনেক উঁচু লেভেলের কিছু মর্যাদার জায়গায়। তবে সৌদি আরাবিয়া বাংলাদেশের থেকে অর্থনৈতিক জায়গায় অনেক উপরে, এবং তার চেয়েও বড় কথা যে যেহেতু আমাদের দেশে সেখান থেকে একটা রেমিটেন্স আসার প্রশ্ন থাকে, আমরা কিছুটা তাদের সামনে সেই জায়গায় ভীত হই যে আমি আমার সরকার যদি তাদের একজন লোক লোককে ইনভেস্টিগেট করতে চায় বা তাদের লোকের বিরুদ্ধে কিছু বলতে চায়, তারা হয়তো ভীত ফিল করে যে যদি এটার একটা নেগেটিভ রিয়াকশন হয়। কিন্তু সে তার বাইরে ব্যক্তি মেঘনার সাথে ব্যক্তি ঈসা আমার কাছে কখনোই মনে হয় না, এখনো মনে হয় না, আর কখনো হবেও না যে সে আমার থেকে অনেক উপরের কিছু। ইনফ্যাক্ট অনেকের একটা প্রশ্ন থাকে আমরা একজনের সাথে কিভাবে কথা বলি। আমি কখনোই তার সাথে কথা বলার জন্য আরবি শিখিনি, তিনি আমার সাথে কথা বলার জন্য Bangla শিখেছে, এবং আমরা কথা বলি হচ্ছে ইংলিশে। সো আমার কাছে কখনোই মনে হয়নি যে he is anybody superior to me.